সে কিছুটা তার মায়ের মতো, সে কিছুটা তার বাবার মতো, সে কিছুটা আমার মতো খায়, সে কিছুটা তার মতো ঘুমায়, সে কিছুটা তার মতো হাঁটে, সে কিছুটা তার মতো কথা বলে। এই ধরনের বাক্যগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি? Hello everyone, welcome back to my another content. আজ আমরা শিখব সামওয়াট সিমিলার টু এর ব্যবহার, অর্থাৎ কিছুটা কোনো বাক্যে বা আমরা কথা বলার সময় যদি কিছুটা কথা আমাদের বাক্যের ভিতরে চলে আসে, তাহলে সেটাকে আমরা ইংরেজিতে কিভাবে উপস্থাপন করব। তাহলে আমাদেরকে প্রথমেই ব্যবহার করতে হবে subject plus verb plus somewhat similar to plus noun অথবা প্রোনাউন, এই দুইটার যে কোনো একটা আমরা বসাবো যেটা প্রয়োজন হয়। তাহলে সে কিছুটা তার মায়ের মতো, তাহলে he is somewhat similar to, আমরা জানি হির সাথে ইজ বসে, he is somewhat similar to his mother, তার মায়ের মতো দেখতে। তাহলে আমরা কত ইজিলি স্ট্রাকচারটা যদি আমরা পুরোপুরিভাবে মুখস্থ করে ফেলি, তাহলে আমরা প্রথমেই সাবজেক্ট বসাবো, ভার্ব বসাবো, তারপরে somewhat similar to plus noun বা প্রোনাউন কিছু একটা বসাবো, যেটা থাকবে আর কি। তুমি কিছুটা আমার মতো ছিলে, তুমি কিছুটা আমার মতো ছিলে, দেখেন এটা কিন্তু পাস্ট টেন্স। তো এই ক্ষেত্রে আমাদের বলতে হবে you, past tense হলে ওয়াজ ওয়ার, আমরা জানি ইউ এর সাথে ওয়ার বসে, you were somewhat similar to, আমার মতো ছিলে me, you were somewhat similar to me, তুমি কিছুটা আমার মতো ছিলে। টিনা কিছুটা তার মতো ঘুমায়, টিনা কিছুটা তার মতো ঘুমায়। তাহলে টিনা, আমরা ঘুমানোর ইংরেজি কি জানি? স্লিপ। এখন Tina third person singular number, so স্লিপের সঙ্গে কি যোগ হবে? এস। তাহলে Tina sleeps somewhat similar to, কার মতো? তার মতো, হার। তাহলে টিনা কিছুটা তার মতো। আমি কিছুটা তোমার মতো কথা বলি, আমি কিছুটা তোমার মতো কথা বলি। তাহলে I subject এখানে আই, কথা বলি speak, I speak somewhat similar to, somewhat similar to তোমার মতো, you, I speak somewhat similar to you, আমি কিছুটা তোমার মতো কথা। সে কিছুটা আমার মতো খেলে, সে কিছুটা আমার মতো খেলে।
তাহলে হি, খেলার ইংরেজি আমরা জানি প্লে, প্লে। এখন he third person singular number, মূল ভার্বের সঙ্গে এস যোগ হবে, he plays somewhat similar to, সে খেলে কিছুটা, কার মতো? আমার মতো, মি। এখন কথা হলো সে কিছুটা মেসির মতো খেলে, এটার ইংরেজি কি হবে? এটা করে আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কিছুটা হলেও ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং আমাকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, thank you so much.